প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে আসসালামু আলাইকুম এবং সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ক্রোয়েশিয়ার জন্য যারা ইতিমধ্যে অপেক্ষা করছেন, অনলাইন করে বা পারমিট পেয়ে অপেক্ষা করছেন এবং চরম পর্যায়ের হতাশার মধ্যে পড়ে গেছেন, হতাশগ্রস্ত হয়ে গেছেন, তাদের জন্য কিছু কথা বলবো। তাদের জন্য সুসংবাদই বলা চলে এটি। আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন এবং ক্রোয়েশিয়ার সমসাময়িক সমস্যা নিয়ে অনেক চিন্তিত, তাদেরকে বলবো আপনারা একটু ধৈর্য ধরুন। ইতিমধ্যে ক্রোয়েশিয়ার পারমিট ইস্যু শুরু হয়ে গেছে। গত এক সপ্তাহ থেকে বেশ কিছু পারমিট ইস্যু হচ্ছে প্রতিদিনই, কোনো না কোনো জায়গার থেকে, ভালো ভালো কোম্পানি থেকে বেশ কিছু পারমিট ইস্যু হচ্ছে। এক একটি কোম্পানির 15টি 20টি করে পারমিট ইস্যু হচ্ছে এবং গতকালকেও বেশ কিছু পারমিট ইস্যু হয়েছে। এবং আমি ব্যক্তিগতভাবে তিনটা কোম্পানিতে 19টার মতো ফাইল সাবমিট করছিলাম ক্রোয়েশিয়াতে আর 2024 সালের ডিসেম্বর মাসে শেষের দিকে আর কি, এবং জানুয়ারিতেও কিছু অনলাইন করা আছে। তো 2025 সালের ডিসেম্বর মাসে যে অনলাইনটি করছিলাম একটি 5 স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, ওখানে 5টা অনলাইন করা ছিল। তো তাদের সঙ্গে গতকালকে কথা হয়েছে, তারা শিওর করছে যে খুব দ্রুত সময়ের মধ্যে পারমিটগুলো ইস্যু হবে এবং ভিসাও হবে এবং croatia থেকে পারমিট ইস্যু হচ্ছে, যেটা মূল কোম্পানি হলে এবং তাদের লোকের প্রয়োজন হলে এবং এটি মানে প্রমাণ করতে পারলে যে আমাদের লোকের প্রয়োজন আছে, এভাবে বেশ কিছু পারমিট ইস্যু হচ্ছে এবং নেক্সট ডেও হবে। ইতিমধ্যে ক্রোয়েশিয়ার সমসাময়িক যে সমস্যা এটি প্রায় একেবারে সমাধানের পথে। অল্প কিছু সমস্যা রয়েছে, এগুলা এই মাসের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে। সামনের মাস থেকে পুরোদমে ক্রোয়েশিয়ার কাজ শুরু হবে। এটি আমি সেই শুরু থেকে বলে যাচ্ছি যে croatia বন্ধ হবে না, কিছু সমস্যা হচ্ছে, এগুলা ঠিক হয়ে যাবে, সমাধান হয়ে যাবে, পুনরায় croatia চালু হবে। তবে কিছু কঠিন নিয়মে, যেটি সেই শুরু থেকে গত 3-4 মাস থেকে বলে যাচ্ছি, তো আজকেও তার ব্যতিক্রম কিছু না। যারা ইতিমধ্যে অনলাইন করছেন এবং যাদের মূল কোম্পানিতে অনলাইন আছে, আপনাদের এজেন্ট ভালো, কোম্পানি ভালো, তারা একটু অপেক্ষা করুন, অবশ্যই আপনারা পারমিট পাবেন। এবং যাদের সাপ্লাই কোম্পানিতে বা ছোটোখাটো কোম্পানিতে বা এজেন্সি কোম্পানিতে অনলাইন করা আছে, সেই সমস্ত ভাইরা তাদের এজেন্সির সঙ্গে যোগাযোগ করুন, ওই অনলাইন ক্যান্সেল করে বা বাদ দিয়ে নতুন করে ভালো কোম্পানিতে অনলাইন করতে বলুন। ক্রোয়েশিয়ার মূল কোম্পানি থেকে 2025 সালেও কাজ হবে, পারমিট ভিসা সব কিছু হবে ইনশাল্লাহ। এবং যাদের অনলাইন 6 মাস ওভার হয়ে গেছে অনলাইন করা, তারা আর পারমিটের অপেক্ষা মানে করতে পারেন না বা করা ঠিক হবে না। ওই 6 মাস যে অনলাইনের মেয়াদ চলে যায়, ওই অনলাইন অটো ক্যান্সেল হয়ে যায়, ওই অনলাইনে আর পারমিট ইস্যু হয় না। সো আপনারা আপনাদের এজেন্সির সঙ্গে কথা বলে নতুন করে অনলাইন করতে বলুন।
এবং আপনারা জানেন যে ক্রোয়েশিয়ার এখন বর্তমান অবস্থা একটু খারাপ। যারা ক্রোয়েশিয়ায় বর্তমান অবস্থান করছে অবৈধভাবে বা যাদের পারমিট ক্যান্সেল হয়ে গেছে, কন্ট্রাক্ট ক্যান্সেল হয়ে গেছে বা ট্যাক্স দেয়নি কোম্পানি, এই সমস্ত লোকজনকে ধরে ধরে কিন্তু ডিপোর্ট করে দিচ্ছে। তো ক্রোয়েশিয়া অনেক কঠিন হয়ে গেছে। এইসব ছুটখাট নর্মাল সাপ্লাই এজেন্সি কোম্পানি বা লাইসেন্স সর্বস্ব বা কোনো রকম নিয়ে এসেই সব কিছু পার করে দিল, মনে করেন যে আসার পরে দায়িত্ব শেষ, এই ঘষা মাজার দিন শেষ। মূল কোম্পানির থেকে, জেনুইন কোম্পানির থেকে জেনুইনলি কাজ হবে। তো আপনাদেরকেও জেনুইনভাবে আসতে হবে। আপনারা কাজ শিখুন, একটি কাজে স্কিল তৈরি করুন এবং বেসিক ইংলিশটা জানুন, যাতে কোম্পানি থেকে ইন্টারভিউ নিলে ইন্টারভিউ দিতে পারেন এবং এম্বাসি থেকেও যদি ইন্টারভিউ নেয় অন্ততপক্ষে তারা যে প্রশ্নগুলো করবে ওইটা বুঝতে পারবেন এবং আপনি তাদের প্রশ্নের উত্তরটা দিতে পারবেন, অ্যান্সারটা দিতে পারবেন। এরকম বেসিক ইংলিশের উপরে ধারণা তৈরি করুন এবং একটি কাজের উপরে স্কিল তৈরি করুন, দক্ষতা অর্জন করুন, যেটি দিয়ে আপনি ক্রোয়েশিয়ায় আসতে পারবেন 2025 সালেও। তো 2025 সালে ক্রোয়েশিয়া ভিসা বাঙালিদেরকে দিবে, পারমিট ইস্যু হচ্ছে, আরও স্বাভাবিক হয়ে যাবে এই এপ্রিল থেকে। এখন ইউরোপের স্প্রিং ওয়েদার চলতেছে আর কি, তো এটি এই মাসে শেষ হয়ে যাবে। এই বৃষ্টি, এই শীত, এই বরফ পড়ছে, আবার এই প্রচণ্ড গরম, এরকম তো ক্রেজি ওয়েদার আর কি। এই ওয়েদারটা চলে গেলে সবকিছু এমনিতেই স্বাভাবিক হয়ে যাবে। আর গভর্নমেন্ট থেকে, ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট থেকে বাঙালিদেরকে কখনোই বন্ধ করেনি, বন্ধ ঘোষণা করেনি, নেক্সটেও করবে না, সবকিছু চালু আছে। এবং এই দীর্ঘ প্রতীক্ষার পরে এখন সবকিছু স্বাভাবিক হচ্ছে। এবং যে সমস্ত ইউটিউব ফেসবুকে ক্রোয়েশিয়াকে ব্যান করে দিয়েছিল বাংলাদেশের জন্য, সেই সমস্ত ইউটিউব থেকে আবার দেখেন নতুন নতুন সুসংবাদ, ক্রোয়েশিয়ার সুসংবাদের ভিডিও আপলোড হচ্ছে, পোস্ট হচ্ছে। এবং যে দালালরা ক্রোয়েশিয়া বন্ধ বন্ধ করে জিকির করছিল, তারাই আবার নতুন করে এখন ক্রোয়েশিয়ার ফাইল চাচ্ছে। সো আপনারা একটু ধৈর্য ধরুন এবং ভালো এজেন্সির মাধ্যমে ভালো একটি কোম্পানিতে যদি অনলাইন করে থাকেন অবশ্যই পারমিট পাবেন এবং ভিসাও পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।